আমি আলোচনা শুরু করতে যাচ্ছি একটা হাদিস থেকে একদিন মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দিয়ে তখন মসজিদে আজমাইন তারা মসজিদের মধ্যে বসে একটা বিষয় নিয়ে কথোপকথন করছিলেন্লাহ আলিম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে কথা বলছো তোমরা কি নিয়ে কথোপকথন করছো তখন সাহাবাইকারী আল্লাহ তারা বলছেন যে আমরা কেয়ামতের আলামত গুরু নিয়ে কথা বলছিলাম কি নিয়ে কথা বলছেন কেয়ামতের আলামত গুরু নিয়ে সাহাবিরা কথা বলছেন সাহাবিদের কেয়ামতের আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল তাদের সময় তো আর কেয়ামত হবে না দরকার ছিল কি সচেতনতা তারা ফেতনায় নিজেরা যেন না পড়ে যান এই জন্য সতর্ক থাকতে চাইতেন এই কারণেই ফেতনাময় পরিবেশ নিয়ে আলোচনা করতেন তো বেবি সালাম তখন বললেন দেখো যতদিন পর্যন্ত দশটা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কে হবে না কয়টা আলামত দশটা বললেন এক হচ্ছে হচ্ছে কি নাম ইয়াজুজ এবং এর আদম সন্তান পৃথিবীতে বের হবে এবং পুরো পৃথিবীটা মেসাকার করে ছেড়ে দিবে আর মাসি হৈদার্জা সেও বের হবে শেষ জামানায় যে ইহুদিদেরকে নিয়ে পুরো বিশ্ব শাসন করবে বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট সে রুল করবে এবং দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেতনা এই পৃথিবীতে আসে নাই আসবেও না প্রত্যেক নবী তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন এমনকি নুহ আলী ইসলাম পর্যন্ত তার উম্মতকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছিলেন নবী সাল্লাহাম বলেছেন যে তোমরা যদি সুরা কাহাফ তেলাওয়াত করো প্রত্যেক জুমার দিন কাহাফ তেলাওয়াত করো অথবা সুরা কাহাফের প্রথম দশটা আয়াত শেষ দশটা আয়াত মুখস্থ রাখো ইনশা আল্লাহ তালা মাসিহদ্দাজ্জাল তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না এক মাসিহদ্দাজ্জাল দুই আজুজ আর আজুজ তিন তিন হচ্ছে ইসা ইবনে মারিয়াম ইসা ইবনে যতক্ষণ পর্যন্ত না আসছেন পৃথিবীতে আবার ইউটার্ন না করছেন এবং তার হাতে মাসিহদ্দাজ্জাল নিহত না হচ্ছে কেয়ামত হবে না চার দ্য ব্যাচুল অর্থ অর্থাৎ পৃথিবীর ভিতরে একটা প্রাণী আছে মাটি ফেরে এই প্রাণীটা বের হবে কেয়ামতের আগে আগে এবং এই প্রাণীটা মানুষের সাথে কথাবার্তা বলবে কথা বলতে পারা প্রাণী এই যতক্ষণ বের হচ্ছে না কেয়ামত হবে না ইনশাল কটা বললাম পাঁচ হচ্ছে দুখান বা ধোঁয়া এই পুরো পৃথিবীর আকাশটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধোঁয়ায় ছেয়ে যাবে এবং হতে পারে আল্লাহ আলাম হতে পারে যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না এমন ধোঁয়া হতে পারে পুরো পৃথিবীটা ধোঁয়ায় ছেয়ে যাবে এটা তোরা দুখানের মধ্যেও বলা আছে এটা পাঁচ ছয় নম্বরে নবী সাল্লাম বলছেন যে একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব দিকে পৃথিবীর পূর্ব দিক মানে এই যে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া ঠিক আছে এই সিঙ্গাপুর এই যে কন্টিনেন্ট মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প হবে তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প হবে পশ্চিম মানে পশ্চিম মানে না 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 পশ্চিমা পশ্চিমা বিশ্ব বিশ্ব সৌদি আরব ব্রিটেন ফ্রান্স জার্মানি তারপরে রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ ইউক্রেন এদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে বড় এবং এগুলো এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে ধসে যাবে মাটিতে ডুবে যাবে ভূমিকম্প না ভূমি ধস আট পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প হবে যেখানে আমাদের সোকল্ড আমিরুল মিনিন্ডা থাকে যারা আমেরিকা এবং ইসরায়েলের বন্ধু এদের এখানে একটা ভূমিকম্প হবে ইনশাল আর নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে আরেকটা বলেছেন দশ নম্বর যেটা এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি না এই দশটা আলামতের কথা নবী সাল আলসালাম বলেছেন না হওয়া পর্যন্ত এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না ঠিক আছে আচ্ছা এখন এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা কি সবচেয়ে বড়টা হচ্ছে বা সিহুদ্দার জল সবচেয়ে বড়টা কি ও দশ নম্বরটা মনে পড়েছে আলহামদুলিল্লাহ সূর্য উঠবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তাহলে আর সময় নাই পৃথিবীর সময় শেষ এই দশটা মনে থাকবে আসেন বলি প্রথমে কি তারপরে ই নাম্বার প্রত্যাবর্তন চার নম্বর থেকে প্রাণী বের হয়ে কথা বলবে মানুষের সাথে ঠিক আছে পাঁচ নাম্বার কি বললাম ধোয়া দুখান ঠিক আছে ছয় সাত আট তিনটা ভূমিকম্প পূর্ব দিকে একটা পশ্চিমে একটা পৃথিবীর মাঝখানে একটা নয় নাম্বার ইয়েমেন ইয়েমেন এর নাম শুনেছেন ওই যে যেখানে সৌদিরা বোম মারছে আর কি ইয়েমেনের বাচ্চাদেরকে বোম মারে হত্যা করছে না জানেন না খবর তো ওই ইয়েমেনের ছোট ছোট বাচ্চারা শিয়া সুন্নির কি বোঝে আমার বুঝে আসে না ওই ছোট ছোট বাচ্চাগুলো শিয়া সুন্নির কি বোঝে আমার বুঝে আসে না আমেরিকার টাকা খেয়ে এরা ঠিকই বোম মারছে এটা আর এই বোমগুলো তো তৈরি করতে পারে না আমেরিকার কাছ থেকে কিনে নাই তো ওই ইয়েবেন থেকে আগুন বের হবে সেই আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে এবং দশ যেটা বললাম সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে করেও লাভ হবে না দুইটা সময় করে লাভ নাই একটা হচ্ছে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেলে আগে পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে গলার দিকে আসে হাদিসে যেমন পেয়ে এসেছে সুরা ওয়াকিয়ার মধ্যেও আছে যে পায়ের দিক থেকে যন্ত্রণা শুরু হয়ে আস্তে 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 এই গলার দিকে আসে এবং আত্মাটা গলার এখানে যখন চলে আসে এখান থেকে মালাকুল মত আত্মাটাকে নিয়ে চলে যায় এবং চোখ দিয়ে তাকিয়ে থাকে মানুষ রুহটা চলে গেলে মানুষ চোখ দিয়ে তাকিয়ে থাকে দেখবেন এই কারণে মৃত ব্যক্তি তাকিয়ে থাকে চোখ খোলা থাকে এবং তখন আসমান থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় ওই সিঁড়িতে করে আত্মা চলে যাচ্ছে ও তাকিয়ে দেখে যে আত্মা চলে যাচ্ছে এবং মানুষ মারা যাওয়ার পরে চোখ জীবিত থাকে অনেকক্ষণ মেডিকেল সায়েন্স যারা পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করবে মানুষ ডেড হয়ে গেলেও চোখ দেখবেন আরো কিছু আরো কয়েক ঘন্টা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চোখটা কিন্তু জীবিত থাকে এই চোখ বন্ধ করে দিতে হয় যাই হোক যেটা বলছিলাম যে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে তবা করে লাভ নাই দরজা বন্ধ আর পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেলে করে লাভ নাই দরজা বন্ধ এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে মাসি খুদ্ কেন বড় কারণ নবিসাল্লাম নিজে বলেছেন পৃথিবীর ইতিহাসে আদম আহ থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম পর্যন্ত এই যে লক্ষ লক্ষ নবী রসুল এসেছেন পৃথিবীর এই যে শত লক্ষ বছরের হিস্ট্রি এর মধ্যে দাজ্জালের যে ভয়ঙ্কর কোন ফেতনা আসে নাই নবী সাল্লাহ বলছেন একজন মুমিন ব্যক্তি যদি দাজ্জালকে পেয়ে যায় সে যেন তার সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা না করে কারণ সে তার সাথে সাক্ষাৎ করলে ইমান হারা হয়ে যেতে পারে সে এত বড় ফিতনা হবে এত বিশাল ফিতনা হবে এই যে ছোট্ট একটা ফেতনা সুদ সুদ থেকে কি আমরা মুক্ত থাকতে পারছি সবাই সুদের মধ্যে পড়ে যায় নাই এই যে মেয়েদের ফেতনা মেয়েদের যে ফেতনা বেহায়াপনা এখান থেকে কি আলেম জালেম কেউ বাকি আছে সবাই ফেতনায় পরে যাচ্ছি আমরা ফেসবুকে ঢুকবেন আপনি না চাইলেও আপনাকে দেখা যাবে নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হচ্ছে টিভি দেখতে বসবেন আপনি না চাইলেও নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হবেন এই যে ফেতনা বাঁচতে পারছি পারছি না সুদ থেকে বাঁচতে পারছি না বেহায়াপনা থেকে বাঁচতে পারছি না পর্নোগ্রাফি পর্নোগ্রাফি থেকে কেউ আসতে পারে যে কেউ ফোন চালায় দেখবেন পর্নোগ্রাফির ছবি চলেই আসবে দগ্ন ছবি চলেই আসবে আলেম জালেম এভরিবার আসবেই তারপরে আপনার মাদক এই মাদকের ফেতনা থেকে কি সবাই বেঁচে থাকতে পারছে এরকম অনেক ফিতনা আছে যেগুলো থেকে মানুষ চাইলেও বাঁচতে পারছে না আমরা হয়তো বাইরে দাড়ি টুপি পাগড়ি জুব্বা লাগিয়ে ঘুরছি ঠিকই কিন্তু আমরা এরকম সামাজিক ফেতনাগুলো থেকে কেউই সেফ না এই যে আপনাদের এলাকায় যে ফেতনাগুলো ছড়িয়ে পড়েছে আস্তে আস্তে বাড়ছে না এমন ফেতনা বেড়ে যাচ্ছে তো এগুলো যদি আমাদেরকে গ্রাস করে ফেলতে পারে তাহলে এই পৃথিবীর সমস্ত ফেতনা একসাথে করলেও দাজ্জালের ফেতনা সমান হবে না আমি কি বোঝাতে পারছি পৃথিবীতে চলমান যত ফিতনা আছে ব্যক্তিগত ফেতনা পারিবারিক ফেতনা সামাজিক অর্থনৈতিক পলিটিক্যাল সব ফেতনাগুলো এক জায়গায় করলেও মাসিহুদ দাজ্জালের মতো ভয়ঙ্কর হবে না এই জন্য নবী সাল্লাম বলছেন দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেতনা আসেও নাই আসবেও না প্রত্যেক নবী আলী হিসালাম তার কমকে এই ফেতনা সম্পর্কে সতর্ক করতেন এমন কি এক্সাম্পল দিতে গিয়ে নবী সাল ইসলাম বলছেন নু আলী সালাম ওই কত বছর আগের নবী তিনি পর্যন্ত তার কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন সে কোথায় আছে সে পৃথিবীতেই আছে তার কি তার কি জন্ম হয়েছে উত্তর হ্যাঁ তার জন্ম হয়েছে সে কি এখন আত্মপ্রকাশ করেছে উত্তর না সে এখনো মানুষের ব্যাপারে আত্মপ্রকাশ করে নাই সে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে উত্তর জিউসদেরকে নিয়ে ইহুদিদেরকে নিয়ে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে ইহুদিদেরকে নিয়ে আবার কথা কি এত বড় ফিৎ না সে চল্লিশ দিন পৃথিবীতে বিচরণ করবে কয়দিন চল্লিশ দিন যার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই বিভিন্ন হারিস থেকে বলেছেন যে দাজ্জাল সারা বিশ্বটাকে শাসন করবে মানে সে দাবি করে বসবে আল্লাহ তাকে কিছু অলৌকিকত্ব দিবেন মানুষকে পরীক্ষা করার জন্য যারা ওর উপর ইমান আনবে দাজ্জালের প্রতি ইমান আনবে দাজ্জাল ওদেরকে জান্নাত দিবে তারা এক হাতে থাকবে জান্নাত এক হাতে জাহান মানে অরিজিনাল জান্নাত জাহান্নাম নয় কারণ জান্নাত জাহান নামকে হাতে নিয়ে ঘোরা যায় যায় না আমাদের কিছু প্রটেস্টেন্ট মুসলিম ভাই আছে তারা মনে করে যেটা হাদিসের শব্দ ওইটাই মানে হাদিসের যেটা শব্দ সেটাই এর কোনো ইন্টারপ্রিটেশন ব্যাখ্যায় তারা বিশ্বাস করে না তাহলে এক হাতে জান্নাত এক হাতে জাহান ব্যাখ্যা আপনি কি করবেন সত্যি সত্যি কি হাতে জান্নাত জাহান নাম কেউ ঘুরতে পারে পারে না মানে কি মানে হচ্ছে যদি কেউ দাজ্জালকে অনুসরণ করে তার আনুগত্য করে দাজ্জাল তাকে জান্নাতের নাজ নেয়ামত দিবে পৃথিবীতে নাজ নেয়ামত দিবে সে স্বাচ্ছন্দ্যে থাকে তার তার ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো হবে তার স্ট্যাটাস ভালো হবে পৃথিবীতে ভালো থাকবে আর যদি কেউ দাজ্জালকে অস্বীকার করে তার বিরুদ্ধে দাঁড়ায় তখন দাজ্জাল তাকে অত্যাচার করবে অন্যায় করবে জুলুম করবে তার অবস্থা পৃথিবীতে হেও প্রতিপন্ন হয়ে যান দাজ্জাল এর বাহন হবে একটা গাধা তারপর বলছেন সেই গাধার লম্বা প্রশস্ত কান থাকবে যেই কানের নিচে কত হাজার মানুষ আশ্রয় নিতে পারবে এখন এটা কি সত্যিকারের গাধা দাজ্জালের কানের কথা বলা হচ্ছে এই কানটা কি সত্যিকারের কান যার নিচে এমন কোনো গাধা কি আছে বড় কানওয়ালা যে আকাশ উঠতে পারে এমন কোনো গাধা কি আছে যে আকাশে উঠতে পারে যার বড় কান আছে যার কানের নিচে হাজার হাজার মানুষ আশ্রয় নিতে পারে আছে নাই তাহলে নিঃসন্দেহে এটা বাস্তবিক গাধা বোঝানো হচ্ছে না বোঝানো হচ্ছে এমন কোন বাহন যেটা আকাশ ফ্লাই করতে পারে এবং এত অত্যাধুনিক হবে যার যার পাখার নিচেই হাজার মানুষ আশ্রয় নিতে পারবে এয়ারক্রাফট হতে পারে বল্লা আলাম আচ্ছা আলোচনা হয়তো অনেক হাই স্কেলে চলে যাচ্ছে আমি একটু কমাই নিয়ে আসি এক কথায় সংক্ষিপ্ত করে বোঝেন দাজ্জাল পুরো বিশ্বটাকে রুল করবে শাসন করবে ঠিক আছে কাদেরকে নিয়ে শাসন করবে কাদেরকে নিয়ে ইহুদিদেরকে নিয়ে আচ্ছা ইহুদিদের মধ্যে দুটো ভাগ আছে এক ভাগ হচ্ছে সত্যিকার অর্থেই কিছু কিছু ক্ষেত্রে তারা তাওরাত এই যে জাবুর ইঞ্জিল এগুলোর প্রতি একটু মানে অনুগত আর কি আরেকগুলো আছে বেশিরভাগই এরা হচ্ছে বধ প্রকৃতির এরা এই পৃথিবীতে সারা পৃথিবীতে জায়নিস্ট মুভমেন্ট ছড়িয়ে দিয়েছে এবং তারা বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ন্ত্রণ করা শুরু করেছে এখন এবং তারা সারা বিশ্বের যত সেন্সিটিভ ইস্যুগুলো হচ্ছে পিছনে কলকাঠি নারে আর এখন যদি কাউকে মনে করেন আপনাকে যদি বিশ্ব শাসন করতে হয় এবং আপনার সাথে কিছু অনুসারী থাকে তাহলে আপনাদেরকে কিছু কাজ করতে হবে তো আমার কথা বোঝেন মনে করেন আমি মনে করেন যে আমি বিশ্ব যদি শাসন করতে চাই তাহলে আমার তো কিছু মানুষ লাগবে লাগবে না লাগবে আচ্ছা তারপরে আমার তো একটা ভূখণ্ড লাগবে লাগবে না একটা দেশ লাগবে না একটা সার্বভৌমত্ব লাগবে না আমাকে পৃথিবীর সমস্ত অর্থনৈতিক বিষয়গুলো নিয়ন্ত্রণ করতে হবে না ইকোনমি নিয়ন্ত্রণ করতে না পারলে কেউ ওয়ার্ল্ডকে শাসন করতে পারবে মনে করেন ওয়ার্ল্ডের ব্যাংকিং সিস্টেম ইকোনমিকে কেউ নিয়ন্ত্রণ করছে না সে কি রুলিং স্টেট হতে পারবে শ্রীলঙ্কা সে কি বিশ্বের রুলিং স্টেট সে কি বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করে বরং সে তো দেউলিয়া হয়ে গেল তাই না আমেরিকা ইসরায়েল ওরা কি দেউলিয়া হয়েছে না তারা কি বিশ্বের অর্থনৈতিক বিষয়কে নিয়ন্ত্রণ করে করে চায় না তারা কি দেউলিয়া হয়েছে তারা কি বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করতে পারে পারে তো এক কথায় বোঝেন আপনাকে যদি রুল করতে হয় সারা ওয়ার্ল্ডকে প্রথমত আপনার একটা ল্যান্ড লাগবে একটা কিছু মানুষ লাগবে আপনার এবং সেই মানুষগুলো রামসাম যদুমতি হলে হবে না সেই মানুষগুলো হতে হবে সবচেয়ে বুদ্ধিদীপ্ত মানুষ ট্যালেন্টেড মানুষ যারা পৃথিবীর সব কিছু নিয়ন্ত্রণ করার যোগ্যতা রাখে সায়েন্টিস্ট লাগবে আপনার আপনার ইকোনমিস্ট লাগবে আপনার কলামিস্ট লাগবে মিডিয়ার পার্সন লাগবে পলিটিশিয়ান লাগবে সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন মানুষ লাগবে এই মানুষগুলো কি তারা জোগাড় করতে পেরেছে পশ্চিমা সভ্যতা পেরেছে আচ্ছা আর কি লাগবে আপনার নির্দিষ্ট ভূখণ্ড লাগবে এবং ভূখণ্ডটা স্বাধীন হতে হবে কারো পরাধীন হলে চলবে না ইসরায়েল কি স্বাধীন হয়েছে ইহুদিরা কি রাষ্ট্র গঠন করেছে করে নাই আপনারা তো খবরই রাখেন না দেখি ইহুদিরা কি রাষ্ট্র গঠন করে নাই কত সালে বলেন এমনি হবে না নাইনটিন ফর্টি এইটে তো রাষ্ট্র গঠন তো অনেক আগেই হয়েছে নাইনটিন ফর্টি এইটে তো সে জানান দিয়েছে কিন্তু রাষ্ট্র গঠন অটোম্যানদেরকে হারানোর পরেই হয়েছে যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়ে গেছে তারপরে অটোম্যান এম্পায়ারদেরকে হটিয়ে তারা তো রাষ্ট্র মোটামুটি দখল করে ফেলেছে তারপর আস্তে আস্তে রাষ্ট্রের আয়তন বাড়িয়েছে মাত্র নাইনটিন ফোরটি এইটের দিকে এসে তারা পুরো বিশ্বকে জানান দিয়েছে আমরা একটা পুরো রোলিং স্টেট কত যাচ্ছি আপকামিং তো যাই হোক তারা রাষ্ট্র কায়েম করেছে আপনাকে সারা ওয়ার্ল্ড রুল করতে হলে প্রথমত আপনার স্টেট লাগবে স্টেট ওটা কায়েম করে ফেলেছে আপনার স্টেটের রাষ্ট্রের সার্বভৌমত্ব দরকার আছে এটাও ওদের হয়ে গেছে আপনার সারা ওয়ার্ল্ডকে রুল করতে হলে সারা বিশ্বের ইকোনমিক সিস্টেম অর্থনীতি নিয়ন্ত্রণ করতে হবে তারা সেটা করেছে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে করছে মাধ্যমে করছে আরও বিভিন্ন সংস্থার তারা ইকোনমিক সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করে ফেলেছে আপনি এর বাইরে যেতেই পারবেন না এমনভাবে আপনি এর বাইরে যেতেই পারবেন না এবং আরও কি দরকার ম্যান পাওয়ার জনসমষ্টি দরকার এই জনসমষ্টির জন্য তারা ইউনাইটেড নেশনস ফর্ম করে ফেলেছে আপনি ইউনাইটেড নেশনসের বাইরে যেতেই পারবেন কেউ পারবে না এখনকার এই রাষ্ট্রের এই বিশ্বের কারো পক্ষে সম্ভব না এর বাইরে গিয়ে কিছু করা কারো পক্ষে সম্ভব না করতে গেলেই শেষ করে ফেলাবে আর কি দরকার আপনার সারা ওয়ার্ল্ডের মিডিয়া প্রযুক্তি নিয়ন্ত্রণ করতে হবে মিডিয়া নিয়ন্ত্রণে না থাকলে আপনি ইসলামকে আর মৌলবাদী সন্ত্রাসী ধর্ম বলে প্রচার করতে পারবেন না তো মিডিয়া নিয়ন্ত্রণ করতে হবে মিডিয়া অলরেডি নিয়ন্ত্রিত ওদের সমস্ত বড়ো বড়ো মিডিয়া ওদের হাতেই আর কি লাগবে আপনার টেকনোলজি এই যে আপনি গুগল চালান অ্যাপেল ইউজ করেন এইটা ওইটা করেন ফেসবুকিং ইউটিউব সব কিছু ওদেরই আর আমরা মনে করি ফেসবুকের মধ্যে দিয়ে আমরা দিন কায়েম করে ফেলা একেবারে মানে ইহুদি খ্রিস্টানদের প্ল্যাটফর্মে আইসা ওর মধ্যে দিয়ে আমি চাচ্ছি দিন ইসলাম প্রতিষ্ঠা করে খেলাফত করে ফেলা থাকে কত বড় বোকা এটা মাছ ধরার জাল বিষয়ে রেখে দিছে একটা এগুলো হচ্ছে জাল কারা কারা টোপ দেয় ওইটা ধরে টান দিবে ওরা কথা হয়তো বুঝতে পারেন না মাথার উপর দিয়ে যাচ্ছে বুঝতে পারতেছি কয়েকবার লেকচারটা দেখবেন ভিডিও ইউটিউবে তারপরে বুঝতে পারবেন ইনশাল্লা এগুলো মাছ ধরার টোপ জাল ফেলেন না আপনারা বাঘ শিকার করার জন্য হরিণকে বিসর্জন দেয় না মানুষ এগুলো সেই তো মাছ ধরতে গেলে আগে ওই যে চারা দেন না এই ফেসবুক ইউটিউব এগুলো চারা দেওয়া হ্যাঁ এর মধ্যে কিছু কল্যাণকর দিক আছে এটা ক্ষতির চেয়ে নিতান্তই কম ক্ষতি বেশি তারপরে আর কি নিয়ন্ত্রণ করতে হবে সবচেয়ে বড় জিনিসটা সেটা হলো অস্ত্র শস্ত্র সারা বিশ্বের যত মারণ অস্ত্র আছে এমন অস্ত্র যেটা একটা বোম ফেললে একটা দেশ উড়ে চলে যাবে এরকম অস্ত্র শস্ত্র নিয়ন্ত্রণ করতে হবে সেটা করেছে না করে নাই করেছে কি দেখেন এখন আপনি বুঝতে পারছেন যেটা আপনাকে সারা ওয়ার্ল্ডকে রুল করতে হয় তাহলে আপনাকে এই সমস্ত বিষয়কে রুল করতে হবে এগুলো রুল না করতে পারলে আপনি ওয়ার্ল্ডকে রুল করতে পারবেন না আর নবীজি বলছেন দাজ্জাল সারা বিশ্বকে কি করবে বলেন সারা বিশ্বকে রুল করবে তার মানে দাজ্জালকে এগুলো নিয়ন্ত্রণ করতে হবে এবং দাজ্জালের ফলোয়ার্স যারা আছে ওদেরকে এগুলো নিয়ন্ত্রণ করতে হবে এখন বলেন পশ্চিমারা এবং জিউজ এগুলো নিয়ন্ত্রণ করছে কি করছে না তার মানে দাজ্জাল আসার সময় কাছে না দূরে এবার বুঝতে পারছেন এখন আসেন অন্য অন্যদিকে আসেন শুধু এগুলো করলেই তো হচ্ছে না এর পথে একটা বাধা আছে ওই রুলিংস পথে একটা বাধার নাম হচ্ছে মুসলিমরা কারা মুসলিমরা কারণ মুসলিমরা জানে যে দাজ্জাল মিথ্যা আল্লাহ পাক একটা পরীক্ষা করছেন হ্যাঁ ও যে আল্লাহ দাবি করবে নিজেকে গড দাবি করবে বা সারা ওয়ার্ল্ডকে রুল করবে এর বিরুদ্ধে একমাত্র শক্তি হিসেবে দাঁড়াতে পারলে মুসলিমরাই দাঁড়াতে পারবে আর যাদের মধ্যে ধর্মীয় চেতনা আছে যারা সৎ নিজ নিজ ধর্ম পালন করে তারাও কিন্তু এটাকে মেনে নিবে না এখন তাহলে কি করতে হবে ধর্মগুলোকে এলিমিনেট করতে হবে ধর্মগুলোকে সরাতে হবে এভাবে আস্তে আস্তে কী করলো সব ধার্মিক তত্ত্বগুলোকে বাদ দিয়ে নাস্তিকতার তত্ত্বগুলো সব শুরু হলো সমাজে প্রচলন আস্তে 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 ধর্ম আস্তে আস্তে মাইনাস থাকলো এবং নাস্তিকতার তত্ত্বগুলো রাইজ করতে থাকলো এটাও তারা করেছে তারপরে মুসলিমটাকে এখন বাধা দেওয়ার জন্য কি করতে হবে কিছু কিছু জিনিসের দরকার এই জায়গাতে এসে বোঝেন ভালো করে এখন মুসলিম দা হয়ে গেল বাধার কারণ করতে পারবো না ওদের কাছে কোরআন আছে ওদের কাছে হাদিস আছে ওদের নবী মুহাম্মদ সাল আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় চোদ্দশো বছর বিশ্বটা শাসন করেছে করে নাই তাহলে এরা তো বাধা এখন আর থেকে দুর্বল করতে হলে কি কি করতে হবে তো প্রথমত ওরা ধর্মের মধ্যে অনেক তন্ত্র মন্ত্র ঢুকিয়ে দিয়েছে ওই তন্ত্র মন্ত্রগুলো একটু বলে নেই যেমন ওরা মুসলিমদের মধ্যে কিছু মানুষ তৈরি করেছে যারা বলছে যে মুহাম্মদ সাল আলী ওয়াসাল্লাম শেষ নবী না আরো নবী আসতে পারে ঠিক আছে এই যে হারা করে ফেললো আপনাকে আস্তে আস্তে মুসলিমদের মধ্যে কিছু মানুষকে তারা তৈরি করেছে যারা বিধর্মী হয়েও দেখবেন ইসলামের লেবাস পোশাকে দিন প্রচার করছে এরকম লোক আছে মুসলিমদের মধ্যে এমন মানুষ তারা তৈরি করেছে যারা বলছে যে কবিরা গোনা করলেই কাউরে হত্যা করা যাবে এভাবে তারা বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠনে যোগ দিয়েছে দেওয়ার ফলে মুসলিমদের মধ্যেই দেখা গেছে যে মুসলিম কান্ট্রিগুলোর মধ্যেই বিস্ফোরণ করছে এটাকে আমরা খাওয়ারে জাকিদা বলি তারা আবার ঢুকিয়ে দিয়েছে মুসলিমদের মধ্যে একদল মানুষ বলছে যে আলী হাজি আল্লাহ তিনি আল্লাহর মর্যাদা পাওয়ার যোগ্য না উজুবুল্লাহ তার মর্যাদা মুহাম্মদাহ ইসলামের চেয়েও বেশি না উজুবিল্লা বা তার সমমানের এইসব কথাও বলছে এরকম একটা শ্রেণীও বের হয়েছে আবার নতুন আয়ের শ্রেণী বের হয়েছে মুসলিমদের মধ্যে বলতেছে যে কোরআন মানবো হাদিস মানার কোনো দরকার নাই কোরআন মানলে যথেষ্ট হাদিস মানার কোনো দরকার নেই আবার একটা দল বের করবে মানে করেছে দেখবেন যারা হচ্ছে আবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই হবে আমলের কোনো দরকার নাই সৈথিল্যবাদী মুরজিয়া বলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই হবে আমলের কোনো দরকার নাই আবার একটা দল বের করেছে যে যুক্তি দিয়ে কোরআন যতটুকু বুঝবো ওইটাই মানা যাবে এর বাইরে মানা যাবে না মুতাযিলা যুক্তি দিয়ে কোরআন যতটুকু বুঝবো এতটুকু মানবো যুক্তির বাইরে যায় মানবো না এরকম শত শত আকিদার মানুষকে তারা মুসলিমদের মধ্যেই ছড়িয়ে দিয়েছে এবং মুসলিমদের মধ্যে ফেতনাগুলো না ছড়িয়ে দেওয়ার ফলে উম্মা কি হয়ে গেছে বিভক্ত হয়ে গেছে এরপরেও আবার দেখবেন হকপন্থী যারা তাদের মাঝে সূক্ষ্ম ও সূক্ষ্মভাবে তারা ষড়যন্ত্র করে আপোষে ফাটল সৃষ্টি করে দিয়েছে বিশুদ্ধ মানহাজের বিশুদ্ধ আকিদার একটা জামার মধ্যেও দেখবেন আবার ফাটল সৃষ্টি হয়ে গেছে এইগুলোগুলো ধর্মতাত্ত্বিকভাবে তারা আক্রমণ করেছে আবার তরুণ যুবকদেরকে এই যে ইন্টারনেট সেকশন গেমিং সেকশন অনলাইন সেকশন অহেতুক সময় নষ্ট কিছু এলিমেন্টস গেমিং সেকশন এগুলো দিয়ে ব্যস্ত রেখেছে মিক্সিং ছড়িয়ে দিয়েছে মিক্সিং নারী পুরুষের একাকার এখন জেনা ছড়িয়ে দেওয়া হয়েছে জেনার উপকরণ পর্ন পর্নোগ্রাফি ছড়িয়ে দেওয়া হয়েছে সবাই ঘরে বসে এগুলো দেখছে মাদকটাকে সহজ করে দেওয়া হয়েছে সবাই এখন এর ছুটছে রিবা ছড়িয়ে দেওয়া হচ্ছে সবাই সুদ খাচ্ছে মানে মুসলিম উম্মাকে ধ্বংস করার জন্য চতুর্দিক থেকে তারা কিন্তু আক্রমণ করেছে কেন আক্রমণ করেছে কারণ ওই রুল রুল করতে হলে তাদেরকে সারা ওয়ার্ল্ডকে রুল করতে হলে সবচেয়ে বড় বাধা কারা মুসলিমরাই এই কারণেই সুদূর কুসারী নীল নকশা একে প্রায় একশো দুইশো বছরের প্ল্যান করে তারা এই কাজগুলো করেছে যে কাজগুলোতে তারা প্রায় এইটটি নাইনটি পারসেন্ট সফল